সন্ধ্যা থেকে রাতে ঘুমানোর আগ পর্যন্ত আমি কি কি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বেশিরভাগ দিনে আমি এগুলাই করি, হয়তো কখনো হঠাৎ হঠাৎ একটু একটু ব্যতিক্রম হয় আর কি। তো সন্ধ্যার দিকে ও অফিস থেকে আসছে মাত্র, তো ভাবলাম ওর একটু নুডলস করে দিই, সুপি টাইপ একটু নুডলস করে দিব। বাড়িতে যাওয়ার আরও কয়েকদিন আগে থেকে সুপি টাইপ নুডলস ওরে করে দেই না, খাওয়া হয় না। তারপর বাড়ি থেকে আইসা একদিনই নুডলস করছি, তাও ওই যে নর্মালি আমরা যেভাবে করি না এইভাবে করে দিছি। তো ও পরে বলতেছিল যে একটু সুপি টাইপ নুডলস করে দাও। পরে আমি বলছি যে আচ্ছা, মানে যেদিন বলছে ওই দিন আমি অলরেডি ওইভাবে নুডলস করে ফেলছি আর কি, করে নিয়ে ওরে দিচ্ছি। পরে বলতেছে, আমি বলছি যে আচ্ছা ঠিক আছে তাইলে করি সুপি টাইপ নুডলস। ও বলতেছে না থাক, আজকে যেহেতু এইভাবে করছো থাক, সমস্যা নাই, পরে আরেকদিন করে দিও। পরে আমি আজকে ভাবলাম ও যেহেতু ওই দিন বলছে তাইলে এইভাবে করে দিই। তো ওর জন্য নুডলসটা বসায় দিলাম। মাত্র আসছে ও, কলা নিয়ে আসছে, চিপস নিয়ে আসছে। আমি এদিকে আলু বেগুন কাইটা রাখছি, শুটকি রান্না করবো, শুটকিও ধুইয়া ছোট ছোট টুকরা করে কাইটা রাখছি। এগুলো টেবিলে নিয়ে রাখছি, রান্নাঘরে জায়গা কম তো। আমি হচ্ছে যে আলু সিদ্ধ করে রাখছিলাম, নুডলসটা বসানোর আগে আমি আলু সিদ্ধ করছি। আলু সিদ্ধ করে এগুলো নিয়ে আমি ডাইনিং টেবিলে রাখছিলাম, যেহেতু রান্নাঘরে জায়গা কম। তো পরে ও অফিস থেকে আইসা ওই যে টেবিলে দেখছে আলু রাখা, ওই হচ্ছে আলুগুলা ছুলাইয়া দিছে। পরে <laughs> আমি আবার, ও যে ছুলাইতেছিল, আমি প্রথমে একবার গিয়ে একটু দেখছি, পরে আমি আর অত খেয়াল করিনি, আমি রান্নাঘরে নুডলস করতেছিলাম। পরে ও স্নানে গেছে, অফিস থেকে আইসা তো রাত্রেবেলা স্নান করে, পরে ও স্নানে যাওয়ার সময় বলতেছে যে আমি কয়েকটা আলু ছুলাইছি আর পারতেছি না, বাকিগুলা তুমি ছুলাইও। পরে আমি ডাইনিং টেবিলে গেছি, গিয়া দেখি ও সবগুলাই ছুলাইয়া ফেলছে, এমনি আমারে বলছে আর কি। পরে স্নান থেকে বের হয়ে আইসা বলতেছে আলু ছুলাই ফেলছে তো তাড়াতাড়ি, সবগুলা শেষ। পরে আমি বললাম হ্যাঁ সবগুলো অনেক দ্রুত করে ছুলাই ফেলছি। ও আমার অনেকটা কাজ আগায় দিল। যাই হোক, তো আমি হচ্ছে ওরে নুডলস করে দিলাম, তারপর হচ্ছে সাথে একটা ডিম পোচ করে দিলাম। আমারও ডাকতেছিল খাওয়ার জন্য, আমার আর ইচ্ছা হইতেছিল না। পরে ও একটা নাই ডাকতেছে, পরে আমি অল্প এক চামচের মতো নিছি। তো ও চিপস নিয়ে আসছে, তো পরে আমি ভাবলাম তাইলে একটু চানাচুর মাখাই, এমনিতেও আমার চানাচুর মাখা খাইতে ইচ্ছা হইতেছিল। পরে ভাবলাম তাইলে একটু চানাচুর মাখাই, আর যে চিপস ও অলরেডি খাইছে, খাওয়ার পরে এতটুকু আছে আর কি আমার জন্য রাখছে। ভাবলাম তাইলে এই চানাচুর মাখাতে চিপসটাও দিয়ে দিব না। আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর হচ্ছে যে একটু লেবুর টুকরা, লবণ, সরিষার তেল, টমেটো কুচি, শসা কুচি, এইসব দিয়ে চিপসটা মাখাইছি। মাখায় আমিও খাইছি, ওরে একটু দিছি, ও যেহেতু নুডলস খাইছে ওর ওরকম খাওয়ার স্পৃহা নাই, ও অল্প একটু খাইছে, বাকিটা আমি খাইছি, আমারই খাইতে ইচ্ছা হইতেছিল। তারপর হচ্ছে যে ওরে একটু আম কাইটা দিছে, আম খাইছে। তারপর আমি গরম জল বসাইছিলাম গ্রিন টি করার জন্য, পরে দেখি গ্যাস শেষ। তো এখন হচ্ছে ফোন করছে গ্যাস পাঠানোর জন্য, এই যে মাত্র গ্যাস পাঠাইলো, আমি রান্না বসাইছি। মাঝখানে মশলা ব্লেন্ড করতে নিছি, তারপর হচ্ছে যে ব্লেন্ডারের যে ব্লেডের কাছে যে নাটটা থাকে না, এই নাটটা হচ্ছে যে নষ্ট হয়ে গেছে। আমি মশলা পেস্ট করতে নিছি, এমন আওয়াজ শুরু হয়েছে, আমি বলি কি ব্যাপার, এরকম আওয়াজ হইতেছে কেন? তাড়াতাড়ি মশলাটা বাটিতে ঢাললাম, ঢালার পরে দেখি যে ভিতরের নাটটা ভেঙে গেছে। তো এটা এখন কি করব বুঝতে পারতেছি না। এদিকে রাইস কুকারে ভাত বসায় দিছি, আর আমি হচ্ছে যে আলু সিদ্ধ যে করছিলাম, কিছু আলু মুরগির মাংস রান্না করতেছি, মাংসটাতে দিলাম, আর হচ্ছে যে ভর্তা মাখাবো আর কি। এটার জন্য মাঝখানে আবার হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে যে শুকনা মরিচ ভাজছি, ভাজার পরে আর কি মাংসতে যে আলুগুলা দেবো এগুলা ভাজলাম, ভাজার পরে হচ্ছে মাংসটা ওই ফ্রাই প্যানে বসায় দিছি। তারপর এদিকে আমি আলু বেগুন যে কাইটা রাখছিলাম শুটকির জন্য, এই রান্নাটাও কমপ্লিট। তারপর ওর ব্যাগ এখনও ধরিই নাই, ব্যাগ এখন মাত্র ধরলাম, ব্যাগ থেকে হচ্ছে টিফিন ক্যারিয়ারটা বের করলাম। তারপর ও হচ্ছে যে ডিম নিয়ে আসছে, হাঁসের ডিম নিয়ে আসছে। আমার আয়সাই বলছে, কিন্তু আমার আর মানে বের করা হইছে না। পরে হচ্ছে যে এখন বের করলাম, ডিমগুলো পরিষ্কার করে ফ্রিজে রাখলাম। এখন হচ্ছে যে এই যে আমরা যে সন্ধ্যার দিকে চানাচুর খাইলাম, ও নুডলস খাইলো, আম টাম খাওয়া হয়েছে, এই বাসনগুলা ও টিফিন ক্যারিয়ার, আর রান্না করতেছি যে টুকটাক কয়টা বাসন, এই বাসনগুলা জমছে। এখন হচ্ছে যে মাংসটা বসায় দিয়া এই ফাঁকে এই বাসনগুলা ধুয়ে নিই। আর রাইস কুকারে হচ্ছে ভাতটা বসাইছি আর কি। নিচে যে সিঙ্কটা আছে না, এটাতে প্রায় জল জমা যায়, মাঝখানে আবার জলটাও একটু পরিষ্কার করে নিলাম। আগে এমন হয়েছে না, কিন্তু ইদানিং প্রায়ই এমন হয়, নিচে জল জমে। কেন হয় এটা মানে বুঝি না, ব্লক হয়ে যায় কেন। তারপর ওই জলটা ছাড়াইছি, ছাড়ানোর পর ওই যে এখন আবার বাসনগুলো ধুইতেছি। আর আমার পাটাটা যে ডান সাইড দিয়ে রাখা না, এখানে না অনেক পিঁপড়া হয়, সারাটা দিন অনেক পিঁপড়া মারি, তাও পিঁপড়া কমে না। আর আমার শরীরে পিঁপড়া থাকে অল টাইম, মানে অসহ্য লাগে সারাদিনেই, মানে যতক্ষণ আমি রান্নাঘরে থাকি আমার শরীরে পিঁপড়া হাঁটতে থাকে, বারবার সরাই বারবার সরাই এগুলা করি। যাই হোক, তো বাসনগুলো ধোয়া প্রায় শেষই। কতবার যে বাসন ধুইতে হয় রান্না করার সময় বা সারাদিনে, স্পেশালি রান্না করার টাইমে বেশি ধুইতে হয়। এই যে এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তো পরে আবার আরও কতগুলো বাসন ধুইতে হবে। যাই হোক, আমার রান্না কমপ্লিট। মাংস আলু বেগুন দিয়ে হচ্ছে শুটকি, আর হচ্ছে আলু ভর্তাটা এখন মাখাবো, এখনও মাখাই নাই। আর এই যে হচ্ছে ভাত, ভাতটাও হয়ে গেছে। তো এখন আমি এই যে আলু সিদ্ধটা মাখায় নিই, সরিষার তেল দিছি, লবণ দিছি। আর ভাজার সময় তো হচ্ছে সয়াবিন তেলই আর কি, পেঁয়াজ আর শুকনো মরিচটা ভাজছি। এখন আমরা খাওয়া দাওয়া করে নিব। খাওয়া দাওয়া করার আরও বেশ কিছুক্ষণ পর ওরে হচ্ছে সকালবেলা এই কিশমিশ ভিজানো জল দেই, তো কিশমিশটা ভিজায় রাখতেছি, ভালো করে ধুয়ে নিতেছি, নয়তো অনেক বালু থাকে। আর হচ্ছে যে ছোলা বুট খাবে, ছোলা বুটটাও ভালো করে ধুয়ে ভিজায় রাখবো। একদম ঘুমানোর আগে আগে এই কাজগুলাই আমার থাকে। আরও টুকটাক কত কাজ যে থাকে সব তো আর রেকর্ড করা হয় না। সবাই ভালো থাকবেন, টাটা।